খোদার কসম, জমিন আল্লাহকে বলে, আল্লাহ ওরে উল্টায় দেই, ওরে উল্টায় দেই। ও যে আপনার জমিনের উপরে দাঁড়াইয়া মাওলা উলঙ্গ ছবি দেখতেছে। রাত দুইটায় নওজোয়ান মনে করে ডানে বামে মা নাই, বাবা নাই, কেউ নাই, সবাই ঘুমায় গেছে। তখন উলঙ্গ ছবি বের করে, আরেক মেয়ের সাথে প্রেমের আলাপ করে। আর শাজিম থেকে আল্লাহ তাআলা তখন ডেকে বলে, আনিস, আমি কিন্তু জেগে আছি, আমি ঘুমাই নাই। সব ঘুমিয়েছে, আমি ঘুমাই নাই, আমি ঘুমাই না। যদি বলো আল্লাহ আপনি ঘুমান, আল্লাহ বলবে রাতের দুইটায় যদি তুমি পেশাব করতে হয় আর যদি উঠতে হয়, আমি যদি ঘুমাই, তুমি বান্দা তোমার চোখ মেলে দিবে কে? চোখ। আল্লাহ তাআলা বলে রাতের তিনটা বাজে যদি কেউ ঘরে আসে তো মাকে আল্লাহ তাআলা বলে আমি ঘুমাই না। কারণ আল্লাহ তাআলা বলেন তখন দরজা খুলে দিতে হলে চোখ মেলতে হবে, আমি যদি ঘুমিয়ে থাকি চোখ মেলে দিবে কে? আরে বন্ধু, তোমরা তো সবাই জানো ঘুমের সময় আমরা যখন ঘুমাইতে যাই তখন তো ঘুম আসতে দেরি হয়। কিছুক্ষণ বিছানায় এপাশ ওপাশ করার পর মনের অজান্তেই ঘুম আসে আল্লাহর কুদরতে। সকালবেলা যদি